আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের রেসিপি মিক্স ভেজিটেবল বা মিক্স ভেজ ডালনা, অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত পুষ্টিকর একটি রেসিপি। চলুন আজকের রেসিপিটা ধাপে ধাপে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব লবণ এবং সামান্য পরিমাণে হলুদের পাউডার। লবণ আর হলুদের পাউডারটাকে ভালো করে খুন্তির মাধ্যমে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব আলু, ডুমো ডুমো করে কেটে রাখা আলু, বা আলুগুলোকে দেখলেই বুঝতে পারছেন কীরকমভাবে কেটেছি। এই আলুগুলোকে একটুকু লাল লাল করে ফ্রাই করে নেব বা ভেজে নেব, ভেজে এটাকে তুলে নেব। আচ্ছা, আমাদের এই রেসিপিটা করতে গেলে যে সমস্ত উপকরণগুলো লাগবে সেটা হলো আলু, ফুলকপি মাঝারি সাইজের, লাগবে মটরছিমি বা মটরশুঁটি, আর লাগবে গাজর। এই কটা উপকরণ হলেই আমাদের এই রেসিপিটা কিন্তু হয়ে যাবে। আর মশলায় যেগুলো লাগবে সেগুলো তো আপনাদের সঙ্গে একে একে ধাপে ধাপে শেয়ার করব। আলুটা আমাদের হয়ে গেছে, তুলে নেব এবার। আলুটাকে একটি পাত্রে বা আলাদা একটি জায়গায় তুলে নিচ্ছি। এরপর যে কড়াইতে তেল থাকলো সেই তেলেই দিয়ে দেব ফুলকপি মাঝারি সাইজের। ফুলকপিগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন ঠিক কীভাবে বা কেমনভাবে আমি কেটেছি। ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব বা ভেজে নেব। এখানে খুব একটা ভাজারও অবশ্য দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হলেই হয়ে যাবে। এরপর এতে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা গাজর। দেখলেই বুঝতে পারবেন ঠিক কীভাবে গাজরগুলো কেটেছি। এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ফ্রাই করে নেব। ফুলকপিটা আমাদের অলমোস্ট হয়ে গেছে। আমরা আগে গাজর থেকে ফুলকপিটাকে পুরো আলাদা করে নেব বা তুলে নেব। তবে তুলে কিন্তু আমরা একই পাত্রে রাখছি, কারণ কুক করার সময় কিন্তু একসঙ্গে কুকটা করব বা আলাদা করার কোনো সেখানে প্রয়োজন নেই। গাজরটা 2-3 মিনিট 2-3 সেকেন্ড মতন হবে। এটাও হয়ে গেছে, এটাকেও তুলে নেব।
এরপর এই একই কড়াইয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ, ওই এক চামচ মতন আনুমানিক তেল, সর্ষের তেল। তেলটাকে ভালো করে চারিদিকে করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। এখানে আমি বেশ একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করছি। এটা আনুমানিক একটা বড় সাইজের পেঁয়াজ ধরে নিন। এটাকে ভালো করে কষে নেব বা নাড়াচাড়া করে নেব। তবে এটা করতে গিয়ে আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করব, যাতে এটা পুরোপুরি লেগে না যায় বা পুড়ে না যায় বা পেঁয়াজের যে একটা স্মেল ভাব আছে সেটা যেন না থাকে, প্রপারলি কুক হয়। সবসময় চেষ্টা করবেন রান্নাটা মিডিয়াম আঁচে করার এবং যে রান্নাতে যে সমস্ত উপকরণগুলো দেবেন সেগুলো যেন প্রপারলি কুক হয় সেটাকে একটু খেয়াল রাখবেন। এতে আমি ব্যবহার করছি আদার পেস্ট। তবে হ্যাঁ, এখানে কিন্তু রসুনের কোনো গল্প নেই বা রসুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আদার পেস্টটাকে দিয়ে এটাকেও আবার মিশিয়ে নেব এটার সঙ্গে, এই পেঁয়াজের পেস্টের সঙ্গে। একইভাবে হয়ে গেলে এতে দেব টমেটো স্লাইস করে, আগে থেকে ধুয়ে স্লাইস করে কেটে রাখা টমেটোগুলোকে। তবে এটা যতক্ষণ না যে কাঁচা গন্ধটা আসছে সেটা যতক্ষণ চলে যাবে না ততক্ষণ কিন্তু দেবেন না। টমেটোগুলোকে দিয়ে ঠিক একইভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোগুলো যাতে প্রপারলি কুক হয় আর তাড়াতাড়ি হয় তার জন্য আমি এখানে লবণ ব্যবহার করব বা লবণের ব্যবহার করছি। প্রথমে সামান্য পরিমাণ জল দেব, দিয়ে এটাকে নাড়াচাড়া করব। তারপর এতে দেব লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এতে সামান্য করে জল অ্যাড করব আর এটাকে এইভাবে কষিয়ে নেব। এটা থেকে যখন জল ভাবটা ছেড়ে যাবে বা বেরিয়ে আসবে তখন আমরা এতে ব্যবহার করব কিছু বেসিক মশলা, যেগুলো আমাদের রেগুলার রান্নাতে প্রয়োজন আছে কম বেশি।
দিয়ে দেবো এখানে হলুদের পাউডার পরিমাণ মতন, জিরে ও গোলমরিচের পাউডার, ধনে পাউডার খুবই সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব বা মিশিয়ে নেব। এটা হয়ে গেলে এতে ব্যবহার করছি কাঁচা লঙ্কার পেস্ট। আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো মশলা, কাঁচা গুঁড়ো মশলা ব্যবহার করছি না। এখানে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, এখানে আমি কাঁচা লঙ্কার পেস্টটা ব্যবহার করছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, বা লঙ্কা পাউডার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব বা মিশিয়ে নেব। সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা আপনারা থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু বেশি ভালো হয়। আমি আপনাদের সঙ্গে যে সমস্ত রেসিপিগুলো শেয়ার করি সেগুলো সবসময় চেষ্টা করি যে বাড়ির মধ্যে বা রান্নাঘরে যেন সবসময় অ্যাভেলেবেল থাকে সেই সমস্ত সবজি। তবে যদি কোনো কারণবশত না থাকে তো সেগুলো আপনারা স্কিপ করে দেবেন, কোনো সমস্যা হবে না। টেস্টটা খুব একটা বাজে আসবে বা বাজে আসবে না, টেস্টটা ভালোই আসবে। তবে যেগুলো দিচ্ছি সেগুলো যদি প্রপারলি দিতে পারেন বা দেন তাহলে নিঃসন্দেহে টেস্টটা দুর্দান্ত আসবে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এতে সামান্য পরিমাণ জল অ্যাড করব, একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর এটাকে মিশিয়ে নেবেন। আরও 2 থেকে 3 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব, যাতে এই যে মশলাটা প্রপারলি সমস্ত সবজির মধ্যে মিশে যায়। এরপর এটাকে আমরা জল দিয়ে দেব পরিমাণ মতন। জল দিয়ে এর মধ্যে আমরা ব্যবহার করব লবণ, কারণ লবণটা আমরা খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি কিছু কিছু ক্ষেত্রে। আমাদের এই রান্নাতে তেমন করে কোনো লবণ ব্যবহার হয়নি, তাই এখানে আমি একেবারে লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারা স্বাদ ওয়াইজ দিয়ে দেবেন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একে ঢাকা দেব।
আচ্ছা, এই ঢাকা দিয়ে মাঝে মধ্যে এটাকে খুলে দেখব কী অবস্থায় আছে। তবে আমাদের এই যে রান্নাটা হচ্ছে এর মধ্যে মেন উপকরণ হচ্ছে গরম মশলা। তবে আপনারা গরম মশলা যদি বাজারে কেনা ব্যবহার করতে চান কোনো সমস্যা নেই, তা আমি কিন্তু বাড়িতে তৈরি গরম মশলা ব্যবহার করব। আপনারা যারা বাড়ি তৈরি গরম মশলা ব্যবহার করতে চান তারা ঠিক এইভাবে গরম মশলাগুলোকে দিয়ে দেবেন বা ব্যবহার করবেন, দেখবেন ভালো হবে। এর জন্য বেশি কিছু প্রয়োজন নেই। দিয়ে দেবো 10 পিস লবঙ্গ। তবে লবঙ্গর ফুলটা আমি ফেলে দেবো না, ফুল সমেতই দিয়ে দেবো 10 পিস লবঙ্গ। 8-9টা শাহি গোল এবং এক টুকরো জয়িত্রী দিয়ে দেবো, এক টুকরো দারচিনি। এটাকে জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে। এদিকে আমাদের রান্নাটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই রান্নার মধ্যে আমরা দিয়ে দেব এই গরম মশলা পেস্টটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব বা নাড়াচাড়া করে নেব। করে এতে ব্যবহার করব ধনে পাতা। আগে থেকে ধনে পাতাটাকে ধুয়ে রেখে দিয়েছি, সেই ধনে পাতাটাকে এর ওপর ওপর দিয়ে দেব। ধনে পাতা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে ধনে পাতার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায় পুরোপুরি। এবং নামানোর আগে আমি এখানে ব্যবহার করছি ঘি, 1 চামচ মতন। ঘিটা দেওয়ার সময় অবশ্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে ব্যবহার করবেন, গ্যাস অন করে ঘিটা দেবেন না। আমাদের রেসিপিটা পুরোপুরি রেডি। গরম গরম ভাত কিংবা রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করলেই হয়ে যাবে।